হাউ মাউ খাও, মুস্কান আর মুরসালিনার গন্ধ পাও। এই মুস্কান, এই Mursalina, তোমরা দুজন কোথায় গেছো? দেখে যাও, আমি Laltu Vut চলে এসেছি তোমাদেরকে নিতে। Mursalina, মুস্কান, তোমাদের দুজনকে নিয়ে যাব লালটু ভূতের রাজ্যে, কারণ তোমরা অনেক দুষ্ট হয়ে গেছো Mursalina, মুস্কান। বাবা মার কথা শুনছো না, বড় ভাই বোনদের কথা শুনছো না, ঠিক মতো খাচ্ছ না তোমরা Mursalina, মুস্কান। পড়াশোনা করতে চাও না, তাই না তোমরা? পড়াশোনা না করলে জীবনে কিছুই শিখতে পারবে না Mursalina, মুস্কান। যারা পড়াশোনা করে তারা অনেক জ্ঞানী হয়, অনেক কিছু জানে, তাদের জীবনের পথ অনেক সুন্দর হয়। আর তোমরা দুজন বোকার মতো বসে আছো Mursalina, মুস্কান। Laltu Vut দুষ্ট বাবুদের আদর করে না, ভালো ভালো বাবুদের আদর করে Mursalina, মুস্কান। তোমরা যদি লালটু ভূতকে কথা দাও তোমরা ভালো হয়ে যাবে, লক্ষ্মী বাবু হয়ে যাবে, তাহলে Laltu Vut তোমাদের বন্ধু হয়ে যাবে, তোমাদেরকে অনেক পুরস্কার দিবে, অনেক ভালোবাসবে Mursalina, মুস্কান। আজকে থেকে তোমরা দুজন ঠিক মতো খাবে, মাছ, মাংস, ডিম, দুধ, শাকসবজি খেয়ে খেয়ে তাড়াতাড়ি বড় হয়ে যাবে Mursalina, মুস্কান। তখন তোমাদের অনেক শক্তি হবে, মাথায় অনেক বুদ্ধি হবে Mursalina, মুস্কান। বেশি বেশি পড়াশোনা করতে পারবে তখন, আর আমি তোমাদের তখন ভয় পাবো Mursalina, মুস্কান। বড় হয়ে গেলে সবাই তোমাদের ভয় পাবে, সবাই তোমাদের কথা শুনবে Mursalina, মুস্কান। তাই বলছি, লালটু ভূতের কথা শোনো, বাবা মার কথা শোনো, ভাই বোনদের কথা শোনো Mursalina, মুস্কান। না শুনলে আজ রাত 12টায় গভীর রাতে তোমাদের বাসার সবাই যখন ঘুমাবে, আমি তোমাদের বাসার জানালার কাছে গিয়ে অপেক্ষা করে থাকব। যখন তুমি Mursalina, মুস্কান তোমরা যখন ঘুমিয়ে পড়বে, টুক করে আমার কাছে নিয়ে আসবো Mursalina, মুস্কান।